আজ CBI-এর জন্যই যোগ্যরা বুক বাজিয়ে বলতে পারছেন তারা যোগ্য, বললেন শুভেন্দু। আজ CBI-এর জন্যই যোগ্যরা বুক বাজিয়ে বলতে পারছেন তারা যোগ্য। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যখন বারে বারে CBI তদন্তকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, তখন বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বললেন, রাজ্য OMR নষ্ট করেছে। গাজিয়াবাদ থেকে CBI OMR পুনরুদ্ধার করে প্রকাশ করার ফলেই যারা বঞ্চিত যোগ্য তারা বুক বাজিয়ে বলতে পারছেন যে তারা যোগ্য। না হলে অর্থনৈতিক বিপর্যয়ের সঙ্গে সঙ্গে সামাজিক বিপর্যয় নেমে আসত। CBI এর হার্ড ডিস্ক তার জন্যই। শুভেন্দুর অভিযোগ, পার্থ চট্টোপাধ্যায়কে দিয়ে এসএসসির অটোনমি বডি শেষ করা হয়েছিল। শুভেন্দু বলেন, এসপি সিনহার নেতৃত্বে মন্ত্রীর OSD WBCS Abhijit বাবুকে সিলেকশন কমিটিতে ঢুকিয়ে এসএসসির অটোনমি বডি শেষ করেছেন। শুভেন্দু বলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 16 বার শুনানি হয়েছে, সব স্টেক হোল্ডারদের বলার সুযোগ দিয়েছেন। তিনি কোটি কোটি টাকা খরচ করে যোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দিয়েছেন। 16 বারে একবারও যোগ্য অযোগ্য তালিকা দেয়নি।